মানিকগঞ্জ পৌর এলাকার বিভিন্ন স্থানে ময়লায় ভরাট হওয়ায় বংশবৃদ্ধি করছে মশা। এতে অন্যান্য রোগের পাশাপাশি ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন বাসিন্দারা। যদিও জেলার ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে ডেঙ্গু রোগীর চিকিৎসার যথাযথ ব্যবস্থা রয়েছে বলে জানায় কর্তৃপক্ষ।
মানিকগঞ্জ পৌর এলাকা সহ পুরো জেলার চিত্র মোটামুটি একই। গুরুত্বপূর্ণ স্থানগুলো পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। বিশেষ করে শহরের ভেতর দিয়ে প্রবাহিত খালে বাসা বেঁধেছে মশা। ফলে আশেপাশের এলাকার বাসিন্দারা আক্রান্ত হচ্ছেন ডেঙ্গু সহ বিভিন্ন রোগে। প্রতিদিন অন্তত ৬ থেকে ৭ জন রোগী ভর্তি হচ্ছেন হাসপাতালে। কিন্তু মশা নিধনে উদাসীন কর্তৃপক্ষ, অভিযোগ পৌরবাসীর।
ডেঙ্গু ধরা পড়ছে, পরে এই জায়গায় আনছি, এই চিকিৎসা চলতেছে, এখন পরীক্ষা করে দেখছে ভালোই আছে।
মশা বৃদ্ধি প্রচুর হচ্ছে, কিন্তু এই ব্যাপারে পৌরসভা কোনো দৃষ্টিপাত দিচ্ছে না।
মাঝে মাঝে তার নামমাত্র কিছু জায়গাতে দেখা গেছে যে মশার জন্য ওষুধ ছিটানো হয়, সেটা জেলা প্রশাসকের বাসভবন বা জেলা প্রশাসকের কার্যালয়ের আশেপাশে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে।
তবে মানিকগঞ্জ ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে ডেঙ্গু রোগীর সেবায় নেওয়া হয়েছে পর্যাপ্ত ব্যবস্থা। গতবারের চেয়ে এবছর জেলায় ডেঙ্গু পরিস্থিতি অনেকটাই ভালো, দাবি স্বাস্থ্য বিভাগের।
যদি ডেঙ্গুর কেউ আক্রান্ত হয় সেই জন্য পর্যাপ্ত পরিমাণে আমাদের ডেঙ্গুর আলাদা ওয়ার্ড আছে, আলাদা ওয়ার্ডের ব্যবস্থা আছে, আলাদা আমাদের মেডিসিন কনসালটেন্ট আছে ডেঙ্গুর।
মশা নিধনে অতি শিগগিরই পৌর কর্তৃপক্ষ সহ প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এমনটা প্রত্যাশা স্থানীয়দের। Desk report, Channel 24।